প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ থেকে যমুনার দিকে অগ্রসর হয়েছেন এবং যমুনার দিকে অগ্রসর হয়েছেন এবং পুলিশ কিন্তু সাথে সাথে এখানে ব্যারিকেড তৈরি করেছেন। পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড তৈরি করেছেন। পুলিশের সাথে ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কি হচ্ছে এই মুহূর্তে এবং একটি কিন্তু অপ্রস্তুত অবস্থায় কিন্তু এখানে তারা হুট করে কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা যমুনা ঘেরাও করবেন। আমাদের পুলিশের ব্যারিকেড সরিয়ে দিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রাথমিক যে বাধা ছিল সেই বাধাটি কিন্তু অতিক্রম করে শিক্ষার্থীরা কিন্তু যমুনার দিকে ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে কিন্তু তারা প্রবেশ করেছেন ভিতরে। এই মুহূর্তে কিন্তু যমুনার দিকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করেছেন, তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যদের সেই নিরাপত্তার বলয় ভেঙে কিন্তু এখানে ছড়িয়ে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং আন্দোলনকারীদের নিবৃত করার জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে। এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের অর্থাৎ যমুনাকে রক্ষা করার জন্য পুলিশ কিন্তু সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। ভাই সাউন্ড গ্রেনেড ভাই, শিক্ষার্থী এখানে আহত হয়েছেন, একজন শিক্ষার্থী এখানে আহত হয়েছেন। তারা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে প্রবেশ করতে যমুনার সামনে, আর পুলিশ তাদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য কিন্তু তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তিনি কিন্তু আবার দলবদ্ধ হয়ে কিন্তু আঘাত করার চেষ্টা করছেন এবং একের পর এক সাউন্ড গ্রেনেড কিন্তু ঠিকই নিক্ষেপ করা হচ্ছে। ঘোষণা দিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক জুতা নিক্ষেপ করা হচ্ছে পুলিশের, পুলিশকে লক্ষ্য করে।
সবাই থামো, সবাই থামো, সবাই ব্লকেট ভাঙো না, আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নেব, সবাই থামো।
আপনি কিভাবে